বৃহস্পতিবার রাতে এই দোয়াটি মাত্র ৯ বার পড়লে মনের যে কোনো আশা পূর্ণ হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনাকে রিজিকের দরজা খুলে দেওয়া হবে। আপনাকে কখনো কোনো দিন কারো কাছে টাকা পয়সা চাইতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ দান করবেন যা কোনো দিন আপনাকে অন্যের কাছে আপনাকে টাকা পয়সা চাইতে হবে না। এই সকল কিছু পেতে হলে আপনাকে নিয়ম মেনে আমি যে পয়েন্টগুলো বলবো তা মেনে আপনাকে আমল করতে হবে, তাহলে আপনারা আমল দ্বারা ফলাফল পাবেন। আপনার আমলটি আজ রাতে করবেন, বৃহস্পতিবার রাতে করবেন, ইনশাআল্লাহ আমি আল্লাহ কসম করে বলতে পারি আপনারা সকাল থেকেই ফলাফল দেখতে পারবেন। চারদিক থেকে আপনার সুসংবাদ আসতে শুরু করেছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি চান যে আপনার ধন সম্পদ বেড়ে যাক, আপনি অল্প দিনে অল্প সময় ধনী হন, আল্লাহ যেন আপনাকে প্রাচুর্য দান করে আপনি সম্পদশালী হন, তাহলে আজকের এই আমলটি আমি যে নিয়মে বলবো, যে পয়েন্টে বলবো, এই বৃহস্পতিবার রাতে এই সময় এই নিয়মে এইভাবে আপনাকে আমল করতে হবে। তাহলে আপনি নিশ্চয়ই দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কথা কিভাবে শুনছেন। আপনি যদি মিথ্যা মামলায় ফেঁসে যান, আপনি এমন বিপদে পড়ে আছেন যে বিপদ থেকে আল্লাহর রহম ছাড়া উদ্ধার হওয়ার কোনো পথ নেই। সর্বদিক থেকে আপনাকে বিপদ ঘিরে রেখেছে, কঠিন কোনো মহা মুসিবতে আপনি পড়ে আছেন, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পথ দেখাবেন উদ্ধার হওয়ার জন্য। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহর ওয়াদা কখনো বরখেলাফ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাজকুরুনি ওয়াসকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে আমার বন্দাগণ, তোমরা আমাকে স্মরণ করিও, তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর এক আয়াতে স্পষ্টভাবে বলেছেন, ওদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট ভাষায় বলছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আপনি যদি সঠিকভাবে সঠিক পদ্ধতি মেনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ডাকেন, আল্লাহ আপনাকে দেবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন যে কোনো বান্দা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার দুহাতকে হালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনো বরখেলাফ হয় না। আর আজকের আমলটি বহুবার পরীক্ষিত আমল, আজ পর্যন্ত আমল করে কেউ ব্যর্থ হয়নি, কেউ ব্যর্থ হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আপনি দীর্ঘদিন ধরে মনের আশা পূর্ণ করতে পারছেন না, আপনার পছন্দের মানুষ রয়েছে তাকে বিয়ে করতে পারছেন না, আপনি বিদেশে যেতে পারছেন না, ভালো কোনো চাকরি হচ্ছে না, আপনি বেকারত্ব দূর করতে পারছেন না, যে যে সমস্যাতেই থাকুন না কেন, পৃথিবী যদি আপনাকে চারদিক থেকে অভাব অনটনে ঘিরে রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অভাব অনটন দূর করে দেবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, কোনো কিছুর অভাব নেই। আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তা দেবেন, তা দেবেন, তা দেবেন, যদি আপনারা নিয়ম মেনে আমলটি করেন। কারণ হচ্ছে দোয়া করলে সেই দোয়া কখনো বিফলে যায়নি। আপনি দোয়া আজ করেছেন, দোয়া তিনটা থেকে যে কোনো একটা হবেই হবে, হবেই হবে। প্রথমত হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে যা চান আল্লাহ আপনাকে সরাসরি তা নগদ দিয়ে দেন। এবং দ্বিতীয় হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতের জন্য রেখে দিয়েছেন। হয়তো আপনার জীবনে সবচেয়ে বড় কোনো বিপদ আসতো, সেই বিপদও এই দোয়ার ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেন। এই তিনটা থেকে যে কোনো একটা হবে, আপনাকে আমল করতে হবে। আর আমল দ্বারা ফলাফল পেতে হলে, দ্রুত ফলাফল পেতে হলে আপনাকে যা করতে হবে, আপনাকে অবশ্যই হালাল খাবার খেয়ে দোয়া করতে হবে, পিতামাতার কথা শুনতে হবে, এবং আপনি আমল করছেন, পাপ কাজ করছেন, তাহলে আপনি আমল দ্বারা ফলাফল পাবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এইগুলো শর্ত মেনে আপনারা আমলটি এখন কিভাবে করবেন? আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদের বা আমাকে যা করতে হবে তা হচ্ছে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা কাপড় পরিধান করতে হবে। তারপর শরীরে সুগন্ধি মাখবেন। তারপর আপনারা উত্তম রূপে উজু করে আসবেন। উজু করে রাত্রে ঘরের কোনায় হোক বা মসজিদে, সবচেয়ে উত্তম হয় আপনি যদি ঘরে বসে এই আমলটি করতে পারেন। রাত্রে আপনারা উজু করে এসে জায়নামাজ বিছিয়ে করে বসবেন। বসে আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, আজকে বৃহস্পতিবার রাতে যে আমলটি করছি এই আমলের ওসিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনের আশা পূর্ণ করবেন। আমি যা চাই তিনি আমাকে তা দেবেন। যদি আপনি নিজ থেকে কনফার্ম হতে পারেন তাহলে 100% গ্যারান্টি আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। তারপর হচ্ছে কান্নাকাটি করে আল্লাহর কাছে চাইতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা উজু করে এসে বসে এগুলো মেনে তারপর আপনারা পড়বেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এইভাবে আপনারা 33 বার সুবহানাল্লাহ পড়বেন। তারপর আল্লাহু আকবার পড়বেন 33 বার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর আপনারা পড়বেন 33 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর আপনারা পড়বেন 21 বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি আপনারা ইস্তেগফার পড়েন, আপনি যত কঠিন বিপদই থাকেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বিপদ আপদ উদ্ধার করার জন্য তিনি পথ দেখিয়ে দেবেন। শুধু তাই নয়, আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা আপনি কোনোদিন চিন্তাও করেননি, কল্পনাও করেননি। তারপর আপনারা পড়বেন দুরূদ শরীফ। দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। আপনাকে অবশ্যই দুরূদ পড়তে হবে যদি আমল দ্বারা ফলাফল পেতে চান। যারা পারেন না আমার সাথে সাথে পড়তে পারেন এবং শুনতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা পড়বেন সূরা ফাতিহা 7 বার, তারপর সূরা ইখলাস 10 বার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর 10 বার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা এই দোয়াটি 9 বার পড়বেন। প্রিয় দর্শক, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা, কারণ যাদের মন ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। আর যাদের মন ভালো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খায়র, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফাজাতিল খায়র, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খায়র। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার ভাগ্যকে খুলে দাও। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন, ইনশাআল্লাহ সুসংবাদ সকাল থেকে শুনতে পারবেন। আমলটি বহুবার পরীক্ষিত একটি আমল।